চার হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার,
শীতকালীন অফার দেন, মা বোনদের যাতে বাইরে যেয়ে কাপড় কাচতে না লাগে।
সাত হাজার। আচ্ছা ভাই, এই কথাটা যদি বলছেন মনে আঘাত দিয়ে ফেলছেন, যান পাঁচ হাজার টাকা আমি দিয়ে দিলাম। আজকের অফার নয় হাজার, সেরা অফার নয় হাজার টাকায় এত বড় ফ্রিজ।
মানে আজকের ভিডিওর হচ্ছে সেরা অফার, সর্বনিম্ন নয় হাজার টাকা দিচ্ছেন।
দেখেন ডিপটা দেখা দেন, ডিপটা দেখেন, ডিপের দামই নয় হাজার আছে, বিশ হাজার না, উনিশ হাজার না, আঠারো হাজার, আর এক হাজার কম সতেরো হাজার, আর এক হাজার কম ষোলো হাজার, ফাইনাল ষোলো হাজার, ষোলো হাজার না, পনেরো হাজার না, চোদ্দ হাজার, আর এক হাজার কম তেরো হাজার, আর এক হাজার কম বারো হাজার, ফাইনাল রেট বারো হাজার,
আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার, বাহ, চোদ্দ হাজার, তেরো হাজার, বারো হাজার। আজকে কিন্তু জাবের ভাই কিন্তু অফারের পরও আরো অফার দিচ্ছেন।
আর এক হাজার কম পনেরো হাজার, গ্লাস ডোরের ফ্রিজ পনেরো হাজার, আজকে শীতের অফার।
পনেরো হাজার। বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম শেয়ার করতে। আজ চলে আসলাম সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে। আমরা আছি মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পাশে সেকেন্ড হ্যান্ড ফ্রিজের শোরুমে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজকের ভিডিওতে থাকছে পাঁচ হাজার টাকায় ওয়াশিং মেশিন, আর ফ্রিজ থাকবে কত হাজার টাকায় ভাই?
ভাই নয় হাজার টাকায় পুরাতন ফ্রিজ পাবেন, নয় হাজার টাকা সর্বনিম্ন নয় হাজার টাকা।
নয় হাজার টাকায়। ভাই আজকের ভিডিওতে তো বেশি কেন?
ভাই আজকের ভিডিওটা শীতকালীন অফার চলবে, শীত, হ্যাঁ সামনে যেহেতু শীতকাল আসতেছে এই জন্য আমরা এই অফারটা চালু করেছি।
শীতকালীন অফার। ভিউয়ার্স আমাদের সঙ্গে বরাবরের মতো আছে জাবের ভাই, আগে কিন্তু ভাইয়ের সঙ্গে কথা হয়ে গেছে। আজকের ভিডিওতে থাকছে ধামাকা অফার। জাবের ভাই আপনাদের কাছে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
ভাই আমাদের কাছে আজকে আনুমানিক প্রায় বিশ থেকে পঁচিশটা ব্র্যান্ডের ফ্রিজ আছে, প্রতিটা ফ্রিজই একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে এবং ফুল ফ্রেশ কন্ডিশনের ফ্রিজ। মানে শীতকালে ফ্রিজের কন্ডিশন এমনিতেই ভালো থাকে,
মানে শীতে দিচ্ছেন ধামাকা অফার।
সাথে কন্ডিশন অনেক ভালো।
আর আপনাদের ডেলিভারি সিস্টেম কি একটু বলবেন কি?
ডেলিভারি সিস্টেম ঢাকার ভিতরে যদি কেউ থাকেন, ঢাকা মোহাম্মদপুর মিরপুর এরিয়ার মধ্যে নিচতলা পর্যন্ত পাঁচশো টাকা ডেলিভারি।
মানে পাঁচশো টাকায় ফ্রিজ,
ঢাকা ঢাকার মধ্যে মিরপুর মোহাম্মদপুর, মিরপুর মোহাম্মদপুর এরিয়ার মধ্যে যারা আছেন, মোহাম্মদপুরের মধ্যে শুধু আদাবর ভিতরে, আদাবরের সাইডের মধ্যে যারা আছেন তারা পাঁচশো টাকায় বাসার নিচতলা পর্যন্ত ডেলিভারি পাচ্ছেন মাত্র।
পাঁচশো টাকা ডেলিভারি দেবেন, তাও আবার হোম ডেলিভারি
হ্যাঁ, এবং হোম ডেলিভারি। এবং বাসা, এবং যাদের বাসা ঢাকার বাইরে তারা কুরিয়ার শাখায় নিতে পারবেন। কুরিয়ার চার্জ ছিল এতদিন আমাদের দুই হাজার থেকে পঁচিশশো টাকা, আজকের ভিডিওর জন্য কুরিয়ার চার্জ পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়।
হ্যাঁ, পাঁচশো টাকা কমা দিচ্ছি আজকে।
আচ্ছা ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাইয়া সর্বপ্রথম আমাদের দেশীয় ব্র্যান্ড my one এটা ফ্রিজ দিয়ে শুরু করবো। মাই one, হ্যাঁ এটা হচ্ছে প্রায় আঠারো সিফট একটা ফ্রিজ, আঠারো সিফট একটা ফ্রিজ, মাই ওয়ান এর ফ্রিজ একদম ভাই দেখেন ক্যামেরায় দেখান, একদম ফ্রেশ কন্ডিশন, সামনাসামনি দেখলে বুঝতে পারবে এটা হ্যাঁ একদম মানে একদম ফ্রেশ।
my one কত লিটার? আঠারো সিফটি। কন্ডিশন কেমন আছে? ভিতরে একটু দেখান।
এটা হচ্ছে উপরে ডিপ ভাই চলতেছে ভাই, লাইন দেওয়া দেখেন, বোতলটা দেখেন কি পরিমাণ শক্ত হয়েছে, মাথা ফাটানো যাবে বোতল দিয়ে।
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, মানে শুধু ফ্রিজটা চেক দিচ্ছেন তাতেই বরফ হয়ে গেছে।
হ্যাঁ এইরকম অবস্থা। এবং নিচে নরমাল, ডিপটা কিন্তু অনেক বড় ভাই,
আর নিচে নরমাল, পকেট টকেট সবকিছু তো কমপ্লিট।
একদম সবকিছু কমপ্লিট, ডিমের কাছে র্যাকট্যাক সবকিছু আছে, ভেজিটেবল বক্স টক্স সবকিছু আছে, ঠান্ডা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে। আর যাদের ডিপ বড় প্রয়োজন, গ্রামে গঞ্জে যারা নিবেন বড় ডিপ লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা অবশ্যই একটা অনেক প্রয়োজনীয় জিনিস।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম দেওয়া হচ্ছে সতেরো হাজার টাকা ভাই, আজকের অফার ষোলো হাজার পাঁচশো কম, পনেরো হাজার পাঁচশো, একদম পনেরো হাজার ভাইয়ের জন্য, পনেরো হাজার, পনেরো হাজার টাকা একদম।
অফার দেন, অফার মানি না ভাই, আর কি অফার দেওয়ার সুযোগ আছে? পনেরো হাজার। আচ্ছা পাশে একটা দিচ্ছি ব্ল্যাক এর ভিতরে গ্লাস ডোর, সিঙ্গার ব্র্যান্ডের,
ভাই গ্লাস ডোর নতুন ফ্রিজ, একদম নতুন ভাই, আনইউজের মতো লাগতেছে দেখেন, গ্লাস এটা হচ্ছে ভাই এটা আঠারো সিফটি ফ্রিজ, উপরে নরমাল, নিচে ডিপ, ডিপে চারটা ডয়ার, এক দুই তিন চার।
কত লিটার? আঠারো সিফটি, উপরে নরমাল, নিচে ডিপ,
কেউ চাইলে ডয়ারটা খুলে ব্যবহার করতে পারে ভাই, হ্যাঁ খুলে ব্যবহার করতে পারবে।
মানে খুলেও ব্যবহার করতে পারবে, পকেট টকেট সবকিছু কমপ্লিট।
সবকিছু আছে, ডিমের খাঁচি, র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল ভাই।
আচ্ছা, এই ফ্রিজটা কত সিফটি বললেন?
এটা আঠারো আঠারো সিফটি ভাই, আঠারো সিফটি।
আঠারো সিফটি। দাম কেমন?
এর দাম চাচ্ছিলাম পঁচিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, একদম বিশ হাজার, একদম বিশ হাজার, বিশ হাজার শীতের অফার বিশ হাজার।
ভিডিও দেখে আসলে অফার দেন, অফার একদম বিশ হাজার, শীতের অফার বিশ হাজারে।
গ্লাস ডোর ফ্রিজ, নতুন ফ্রিজ,
আচ্ছা, পাশে একটা দেখি স্টিল বডি স্যামসাং ব্র্যান্ডের,
স্যামসাং এর ভাই সে একটা ফ্রিজ, স্টিল বডি ফ্রিজ, এটাও আঠারো সেফটি ফ্রিজ ভাই, নো ফ্রস্ট, নো ফ্রস্ট ভাই, এটা নো ফ্রস্ট, উপরে ডিপ, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, সবকিছু আছে, একদম সবকিছু ওকে, একদম সবকিছু ওকে, একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো কন্ডিশন।
এটা কত সেফটি? আঠারো সেফটি। ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন? আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এই ফ্রিজের দাম দিচ্ছিলাম বিশ হাজার, উনিশ হাজার,
ভিডিও দেখে আসলে ভাই অফার, অফার, শীতকালের অফার দিয়ে একবার ফিক্স আঠারো হাজার।
আঠারো হাজার টাকা ফিক্সড, আঠারো হাজার টাকা। নো ফ্রস্টের ফ্রিজ আঠারো হাজার টাকা,
পাশে একটা যে যমুনার পণ্য কিনে হন ধন্য, কত সেফটি?
একদম নতুন কন্ডিশন, কন্ডিশনে দেখেন। এটাও ষোলো সতেরো সিফটি আর কি, উপরে নরমাল, নিচে ডিপ।
ষোলো সতেরো সেফটি, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। ড্রয়ার কি হয়েছে?
এটা সেল সিস্টেম এরকম, সিস্টেমটা এরকম, সিস্টেমটা এরকম, সব কিছু একেবারে অ্যাভেলেবেল।
সিস্টেমটা এরকম, পকেট টকেট ডিমের ক্ষেত্রে সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এই ফ্রিজের দাম চাচ্ছিলাম উনিশ হাজার, আঠারো হাজার, আর এক হাজার কম সতেরো হাজার ফিক্সড, সতেরো হাজার টাকা ফিক্সড, ফাইনাল প্রায় সতেরো হাজার।
ভিডিও দেখে আসলে সতেরো ফাইনাল। আচ্ছা, এই ফ্রিজগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
বা এই ফ্রিজগুলো আমরা বিভিন্ন বাসা বাড়ি, গুলশান, বারিধারা এবং ধানমন্ডি এরিয়া থেকে কালেক্ট করি। অনেকে আছেন আমার জানেন, আমার আরেকটা শোরুম আছে, নতুন শোরুম, ওইখান থেকে ফ্রিজগুলো এক্সচেঞ্জ করে পুরাতন যে ফ্রিজগুলো ভালো থাকে সেই ফ্রিজগুলো এখানে সেল করি।
আপনারা নষ্ট ফ্রিজ সারেন তো না?
না আমরা সারাই না, আমরা শুধু সেল করি ভাই। নতুন এবং পুরাতন দুইটা শোরুম আছে আমাদের।
আচ্ছা, আপনার ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে নিতে হলে কুরিয়ারে নিতে হবে। কুরিয়ার হচ্ছে সুন্দরবন শাখা, বাংলাদেশের চৌষট্টি জেলায় বিভিন্ন যেখানে কুরিয়ার শাখা আছে সেখানে ফ্রিজ ডেলিভারি দেওয়া যাবে, চৌষট্টি জেলায়।
মানে চৌষট্টি জেলায়। পাশে একটা দেখি, কোন ব্র্যান্ডের?
সিঙ্গার ব্র্যান্ডের ভাই, সিঙ্গার, এটা একশো পঁচিশ থেকে দুইশো পঁয়ষট্টি ভোল্টেজে চলবে।
সিঙ্গার ব্র্যান্ডের। কত সেফটি?
এটা হচ্ছে পনেরো ফিফটি।
ভিতরে দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু কমপ্লিট।
উপরে ডিপ, ডিপটা দেখেন বিশাল বড়, নর্মালটা দেখেন একদম ফ্রেশ, সবকিছু অ্যাভেলেবেল, ডিমের কাছে র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটার দাম দিয়েছিলাম আঠারো হাজার টাকা ভাইয়া, সতেরো হাজার না, একদম ষোলো হাজার, একদম ষোলো হাজার টাকা সিঙ্গার ফ্রিজ।
ভিডিও দেখে আসলে ষোলো হাজার ফাইনাল।
এত সুন্দর ফ্রিজ, দুই সাইডে বর্ডার করা, মাঝখানে ব্লু প্রিন্টের কালার,
আচ্ছা বাহ, পাশে একটা দেখি ওয়েলপুলের, কত সেফটি?
ওয়ার্লপুলের ফ্রিজ, আমেরিকান ফ্রিজ, এটা ইউএস এর মাস্টার মাইন্ড, এটা পনেরো ফিফটি।
পনেরো সেফটি।
এটা ডিপ উপরে ভাই, নো ফ্রস্ট, লাইন দেওয়া আছে, চলতেছে ভাই।
আচ্ছা, ডিপ হচ্ছে উপরে, নন পোস্টের, নিচে নরমাল।
এই দেখেন ডিপে দেখেন বোতল গুলা রাখছিলাম, কি পরিমাণ ঠান্ডা হয়েছে।
মানে আপনারা শুধু ফ্রিজ আনে তো চেক দেন।
চেক দিয়ে তারপর তিন দিন পরে ফ্রিজ ডেলিভারি করি।
আচ্ছা, চেক দিয়ে তিন দিন পরে ডেলিভারি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চেক দিতে দিতেই আপনার বরফ হয়ে গেছে পুরা, পকেট টকেট সবকিছু ওকে।
বরফ হয়ে গেছে একদম, দেখেন লাইন সবকিছু ওকে একদম, দেখেন এই তো সবকিছু ওকে আছে একদম।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এটা ষোলো হাজার টাকা যাচ্ছিলাম ভাই, আজকের ব্লগের জন্য পনেরো হাজার না, চোদ্দ হাজার না, তেরো হাজার, ফাইনাল প্রাইস তেরো হাজার, একদম শীতের অফার।
আর ভিডিও দেখে আসলে তেরো হাজার ফাইনাল। আচ্ছা, পাশে একটা দেখি স্যামসাং ব্র্যান্ডের, এটা কত সেফটি?
স্যামসাং ব্র্যান্ডের ভাই, এটা সাড়ে নয় ফিফটি, ছোট হলো ডিপ বড় আছে ভাই, নিচে হচ্ছে নর্মাল,
ছোট ফ্যামিলির জন্য। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সব সবকিছু ওকে, সবকিছু ওকে।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম দিয়েছিলাম তেরো হাজার টাকা, আজকের অফার বারো হাজার না, এগারো হাজার না, দশ হাজার ফাইনাল।
অফার দেন ভাই, ফাইনাল দশ হাজার।
দশ হাজার টাকা যারা ফ্রিজ করতেছেন স্যামসাং এর ফ্রিজ দিতে পারেন, একদম ভালো কন্ডিশন, সব ওকে।
কন্ডিশন কেমন আছে? আচ্ছা, পাশে একটা দেখি,
ন্যাশনাল ব্র্যান্ড বা জাতীয় ব্র্যান্ড, জাপানি, made in Japan, no frost.
কত Safety?
এটাও সাড়ে দশ সেফটি, উপরে ডিপ এবং নিচে নরমাল, নো ফ্রস্টের ফ্রিজ, একদম ফুল ফ্রেশ, ডিমের র্যাক ট্যাক সবকিছু অ্যাভেলেবেল।
ভিতরে একটু দেখান। উপরে ডিপ, নিচে নরমাল, পকেট মানে সবকিছুই ওকে।
হ্যাঁ, দশ সেফটি ফ্রিজটা নো ফ্রস্টের ফ্রিজ।
এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজের দাম দিচ্ছিলাম পনেরো হাজার, তেরো হাজার না, বারো হাজার না, একদম এগারো হাজার, এগারো হাজার ফাইনাল।
ভিডিও দেখে আসলে এগারো হাজার ফাইনাল। ভাই একটু আর কম দেওয়া যায় না? সমান সমান দশ করে দেওয়া যায় না ফ্রিজটা?
আচ্ছা ভাই দিয়ে দিলাম দশ হাজার, শীতের অফার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, নিয়ে নেন, নিয়ে নেন দশ হাজার।
শীতের অফার দশ হাজার ফাইনাল। আচ্ছা ভাই, আপনার পাশে একটা যে এলজি ব্র্যান্ডের,
এলজি ব্র্যান্ডের একটা এক্সপ্রেস কুল ভাই, এই ফ্রিজ গুলোর চাহিদা অনেক চাহিদা ভাই।
কত সিফটি?
কালারটা দেখেন, অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর ফ্রিজ। এটা হচ্ছে ষোলো সিফটি ফ্রিজ, উপরে নরমাল, নিচে ডিপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ষোলো সিফটি, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। এ কি ড্রয়ার আছে?
না ড্রয়ার সিস্টেম না, এটা সিস্টেম এমন, র্যাক সিস্টেম, র্যাক সিস্টেম, হ্যাঁ পকেট টকেট সবকিছু অ্যাভেলেবেল আছে।
মানে সিস্টেম এরকম র্যাক সিস্টেম। আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ ভেজিটেবল বক্স টক্স সবকিছু অ্যাভেলেবেল, একদম ফুল ফ্রেশ।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
সতেরো হাজার, এই ফ্রিজ গুলো থাকে না ভাই বেশি দিন।
সতেরো হাজার অফার দেন ভাই,
ষোলো হাজার না, একদম পনেরো হাজার, পনেরো হাজার এক্সপ্রেস কুলের ফ্রিজ, ফাইনাল প্রাইস পনেরো হাজার।
পনেরো হাজার ফাইনাল। ভাই পাশে একটা যে তোশিবা ব্র্যান্ডের,
তোশিবা ব্র্যান্ডের জাপানি ফ্রিজ ভাই একটা, নো ফ্রস্ট।
আচ্ছা কত সিফটি এটা?
এটা হচ্ছে চোদ্দ সিফটি ভাই, উপরে ডিপ নিচে নরমাল,
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, তাক তুক র্যাক সবকিছু কমপ্লিট।
সবকিছু আছে, এখনো পরিষ্কার করি নাই, পরিষ্কার করে দেবো।
এই ফ্রিজটার দাম কেমন?
এটা হচ্ছে ষোলো হাজার, আজকের ব্লগের জন্য এটা চোদ্দ হাজার, একদম চোদ্দ হাজার, চোদ্দ হাজার।
একবারে চোদ্দ হাজার। আচ্ছা, পাশে একটা স্যামসাং ব্র্যান্ডের,
আর এটা কোরিয়ান স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ দেখেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
কত সেফটি?
এটা ষোলো সিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
ভিতরে দেখি।
ডিপটা দেখেন একদম ফ্রেশ, ডিপটা দেখান ভাই, ডিপটা একেবারে দেখেন নতুনের মতো, ডিমের কাছে র্যাক ট্যাক সবকিছু আছে ভাই।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের খাঁচি সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজের দাম হলো সতেরো হাজার,
ভিডিও দেখে আসলে
পনেরো হাজার একদম ফাইনাল রেট পনেরো হাজার।
একদম পনেরো হাজার, চোদ্দ হাজার।
আচ্ছা আর এক হাজার কম, চোদ্দ হাজার, চোদ্দ হাজার ফাইনাল রেট।
ভাই প্রত্যেকটা ফ্রিজে আপনি শুরু থেকে বলছেন যে ভাই শীতের অফার দেবো, শীতের অফার।
অফার দিচ্ছে, অফার, অফার, শীতের অফার
আচ্ছা, পাশে একটা হচ্ছে সিঙ্গারের গ্লাস ডোর,
ভাই। নতুন ফ্রিজ, আনইউজ ডিসপ্লে ফ্রিজ, এটা স্টক লট, স্টক লট একদম ব্যবহার করা নাই, একদম ব্র্যান্ড নিউ।
মানে এটা হচ্ছে ডিসপ্লে ফ্রিজ, ইউজই হয় নাই। আচ্ছা, কত লিটার না সেফটি?
এটা দুইশো পঁয়ত্রিশ লিটার, ফাইভ স্টার রেটিং করা, সিঙ্গার ব্র্যান্ডের, একশো পঁয়ত্রিশ ভোল্টেজ চলবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই।
দুইশো পঁয়ত্রিশ লিটার। ভাই এটা তো ইউজ হয় না, এর কি কাগজপত্র সহ দিবেন?
একদিন সব কিছু আছে, কাগজপত্র সহ আছে, নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নরমাল,
এই দেখেন পেপার টেপার সবকিছু, চাবি টাবি, ডিমের কাছে সবকিছু ভাই, সিঙ্গারের সবকিছু আছে, সবকিছু আছে, সব সব আছে।
মানে সবকিছুই আছে কমপ্লিট, পকেট টকেট সবকিছু ওকে। মানে নতুন ফ্রিজে যা যা থাকার প্রয়োজন এই ফ্রিজে সবকিছু আছে।
জি জি ভাই, এটা তিন মাসের কম্প্রেসার গ্যারান্টি পাবে, তিন মাস compressor replacement guarantee, Warranty না গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন তিন মাসের compressor guarantee. এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইসে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা যাচ্ছিলাম তিরিশ হাজার টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? তিরিশ অফার দেন,
আপনার ভিডিওর জন্য এটা উনত্রিশ না, আঠাইশ না, সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার ফাইনাল, ছাব্বিশ হাজার, পঁচিশ।
আর এক হাজার কম ছাব্বিশ হাজার, আর এক হাজার কম পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা যান,
বাহ, মানে মেঘ না হইতেই বৃষ্টি।
পঁচিশ হাজার টাকা পাচ্ছেন নতুন ফ্রিজ।
এই পাশে একটা, এটি কোন ব্র্যান্ডের?
ডাইউ ডাইউ কোরিয়ান ব্র্যান্ড, হ্যাঁ নন ফ্রস্ট।
ডায়ো। কত সেফটি?
এটা চোদ্দ সিফটি, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম সব ওকে।
চোদ্দ সেফটি, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এই ফ্রিজটার দাম যাচ্ছে ষোলো হাজার, পনেরো হাজার না, চোদ্দ হাজার না, তেরো হাজার ফাইনাল রেট, বাটার রেট তেরো হাজার, তেরো হাজার।
ভিডিও দেখে আসলে তেরো হাজার ফাইনাল। অনেকে বেভারেজ ফ্রিজ খুঁজছে, কঙ্কা ব্র্যান্ডের, কত লিটার?
বা এই যে বেভারেজ ফ্রিজ বা এটা হচ্ছে চোদ্দ সিফট একটা ফ্রিজ ভাই।
চোদ্দ সিফটি,
ভিতরে দেখেন একটা দুইটা তিনটা চারটা রেক আছে,
চারটা র্যাক। কন্ডিশন কেমন?
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বেভারেজ দোকানের জন্য ভাই।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
বাইশ হাজার চাচ্ছিলাম ভাই, আপনার ব্লগের জন্য বিশ হাজার, বিশ হাজার, আর দুই হাজার কম আঠারো হাজার, আর এক হাজার কম সতেরো হাজার, ষোলো হাজার ফাইনাল, সতেরো ষোলো হাজার।
অফার দেন, অফার। একবারে বিশ হাজার, আঠারো হাজার, সতেরো, ষোলো হাজারে ফাইনাল।
যার আজকের আজকের ব্লগে ষোলো হাজার।
বাহ, বিশাল অফার ভাই। এটা কি ফ্রিজ?
এটা ক্যালকুলেটর ভাই, ডিপ বড় আছে, এটা হচ্ছে বারো সিফটি, নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, সব আছে, সব দিয়ে দিব, সব কিছু আছে।
কত সিফটি? বারো সিফটি। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। এর পকেট টকেট কি আছে? সবকিছু দিয়ে দেবেন, অসমতি দিচ্ছেন।
হ্যাঁ ওয়াশ করতে দিছি।
এই ফ্রিজের দাম কেমন?
এর দাম আছে বারো হাজার, এগারো হাজার না, একদম দশ হাজার, আর এক হাজার কম নয় হাজার।
ভিডিও দেখে আসলে ফাইনাল
আজকের রেট নয় হাজার, আজকের এটা ভাই হচ্ছে আজকের অফার নয় হাজার, সেরা অফার নয় হাজার টাকায় এত বড় ফ্রিজ।
নয় নয় হাজার। মানে আজকের ভিডিওর হচ্ছে সেরা অফার, সর্বনিম্ন নয় হাজার টাকা দিচ্ছেন।
দেখেন ডিপটা দেখা যায়, ডিপটা দেখেন, ডিপের দামই নয় হাজার আছে।
ডিপের দামই নয় হাজার। আচ্ছা, পাশে পাশে একটা যে হিটাচি ব্র্যান্ডের,
নর্মাল ফ্রিজ বা এটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের, এটা একটা সেই ফ্রিজ, এটা হচ্ছে সতেরো সিফট একটা ফ্রিজ, ডিপ উপরে নর্মাল নিচে, একদম ফুল ফ্রেশ, নতুনের মতো আছে, সবকিছু নতুন, নন জাপানি ব্র্যান্ড, সবকিছু অ্যাভেলেবল, সবকিছু অ্যাভেলেবল।
কত সেফটি? সতেরো সেফটি। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ড্রয়ার সবকিছু ওকে, নন পোস্টেড, ডিপের কাছে সবকিছু আছে তো? এই ফ্রিজটার দাম কেমন?
বাইশ হাজার চাচ্ছিলাম,
অফার দেন
বিশ হাজার না, উনিশ হাজার না, আঠারো হাজার, আর এক হাজার কম সতেরো হাজার, আরো এক হাজার কম ষোলো হাজার, ফাইনাল ষোলো হাজার।
আঠারো হাজার, সতেরো হাজার, ষোলো হাজার। বাহ, পাশে একটা দেখি ভাই, এটা কি ফ্রিজ?
এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের একটা ফ্রিজ, সেই ফ্রিজ দেখেন নতুনের মতো একদম, চোদ্দ সিফটি, উপরে নর্মাল নিচে ডিপ,
কঙ্কা ব্র্যান্ডের, কত সেফটি? চোদ্দ সেফটি। উপরে নরমাল, নিচে হচ্ছে ডিপ। ড্রয়ার করে একটা, দুটো, তিনটে, চারটা, আইসির জন্য একটা, মোট হচ্ছে চারটা।
তিনটে চারটা ডয়ার ভাই, এক দুই তিন চারটা ডয়ার, কেউ চাইলে চারটা ডয়ার খুলে ব্যবহার করতে পারবে, হ্যাঁ ডয়ার খুলে ইউজ করতে পারবে চাইলে, যেভাবে আপনি ইউজ করতে চান, সব
আইসিটা দেয়া মানে ড্রয়ার খুলে ইউজ করতে পারবে। বাহ, চমৎকার। ডিমের খাঁচি, পকেট টকেট সবকিছুই ওকে।
সবকিছু ওকে, সবকিছু।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এর দাম ছিল সতেরো হাজার,
ভিডিও উপলক্ষে অফার দেন
ষোলো হাজার না, পনেরো হাজার না, চোদ্দ হাজার, আর এক হাজার কম তেরো হাজার, আর এক হাজার কম বারো হাজার, ফাইনাল রেট বারো হাজার।
চোদ্দ হাজার, তেরো হাজার, বারো হাজার। আজকে কিন্তু জাবের ভাই কিন্তু অফারের পরও আরো অফার দিচ্ছেন, মানে সেরা অফার, শীতকালীন অফার দিচ্ছেন।
শীতের অফার, শীতের অফার।
পাশে একটা দেখি কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর, নতুন ফ্রিজ ভাই, দেখেন একদম নতুন, নতুন একদম গ্লাস ডোর নতুনের মতো আর কি, একদম দেখতে একদম নতুনের মতো, একদম উপরে দেখেন ডিপ, নিচে নরমাল, একদম নতুন ফ্রিজের মনে হচ্ছে।
সিঙ্গার গ্লাস ডোর, মানে এটা এটা নতুন। আচ্ছা, নতুনই মতন। আচ্ছা, ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, র্যাক,
ডিমের কাঁচি, র্যাক, বক্স টক সবকিছু অ্যাভেলেবেল, সব আছে, সব আছে ভাই।
মানে ট্রে ট্রে সবকিছু আছে। এই ফ্রিজটার দাম কেমন?
গ্লাস ডোর সিঙ্গারের এই ফ্রিজটার দাম দিয়েছিলাম বিশ হাজার,
আর ভিডিও উপলক্ষে
আঠারো হাজার না, সতেরো হাজার, আর এক হাজার কম ষোলো হাজার, আর এক হাজার কম পনেরো হাজার।
সতেরো হাজার কি ফাইনাল? এটা ষোলো হাজার, পনেরো হাজার।
গ্লাস ডোরের ফ্রিজ পনেরো হাজার, আজকে শীতের অফার।
বাহ, চমৎকার। পাশে একটা দেখি, এটা কি ফ্রিজ?
এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের ফ্রিজ ভাই, এক্সপ্রেস কুল ভাই। এই ফ্রিজ গুলো থাকে না, নিচে ডিপ, ডয়ার সিস্টেম, ডয়ার নাই আর কি, ডয়ার নাই,
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, ড্রয়ার নাই।
আচ্ছা আচ্ছা, কত সেফটি?
এটা হচ্ছে সাড়ে দশ ফিফটি,
আচ্ছা, দাম কেমন যাচ্ছেন?
ষোলো হাজার টাকা দাম আছে, আজকের অফার পনেরো হাজার, চোদ্দ হাজার না তেরো হাজার না বারো হাজার দিয়ে দিলাম, বারো হাজার, চার হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার।
পনেরো হাজার ফাইনাল, বারো, এটা বারো হাজার টাকায় বেশ। আচ্ছা, পাশে একটা দেখি আপনার স্যামসাং এর স্টিল বডি।
ভাই স্যামসাং এর একদম নতুন মডেলের নতুন ডিজিটাল ইনভার্টার ফ্রিজ ভাই, R T thirty R T twenty nine.
আচ্ছা, কত কত সেফটি ফ্রিজ?
এটা হচ্ছে আপনার সিফটি হিসাব করলে ষোলো সিফটি, একদম নতুন ভাই, একটু দেখান।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
ডিপ, নিচে নরমাল, আইস টেস্ট সবকিছু অ্যাভেলেবল, একদম নতুনের মতো ভাই সবকিছু আছে। হ্যাঁ, একদম বক্স বাস্কেট মানে সবকিছু আপনি যা যা আছে যাবতীয় সবকিছু এখানে ইনটেক অবস্থায় আছে, একদম নতুনের মতোই আছে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন?
এটা মার্কেট প্রাইস আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, আমরা চাচ্ছিলাম এটা তিরিশ হাজার টাকা ভাইয়া,
আপনারা কেমন যাচ্ছেন? তিরিশ হাজার টাকা, মানে সত্তর হাজার টাকা নাই।
নাই নাই,
তারপর আর কি অফার দেবেন তাই বলেন?
আর দুই হাজার কম আঠাশ হাজার, আর দুই হাজার কম ছাব্বিশ হাজার, আর এক হাজার কম পঁচিশ হাজার, আর এক হাজার কম চব্বিশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজার ফাইনাল, ফাইনাল বাইশ হাজার।
আঠাশ হাজার, ছাব্বিশ, পঁচিশ হাজার, চব্বিশ হাজার, তেইশ হাজার, বাইশ হাজার ফাইনাল। জাবের ভাই, কি ফ্রিজ?
ভাই এটা হচ্ছে ওয়ার্লপুল ব্র্যান্ডের ইউএস এর ফ্রিজ, আমেরিকান ফ্রিজ।
আচ্ছা, কত সেফটি?
এটা হচ্ছে ষোলো সিফটি, উপরে ডিপ নিচে নরমাল, নন পোস্টের তুলনায় অনেক জায়গা ভাই, সবকিছু অ্যাভেলেবেল, নতুনের মতো আছে একদম।
ভিতরে দেখি, পকেট টকেট সবকিছু ওকে। আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন?
এই যে ডিমের খাসি টাসি সব আছে ভাই, দেখেন।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছে?
এই ফ্রিজের দাম সতেরো হাজার, ষোলো হাজার, আর এক হাজার কম পনেরো হাজার, আর এক হাজার কম চোদ্দ হাজার, তেরো হাজার ফাইনাল, তেরো হাজার ফাইনাল।
ভিডিও দেখে আসলে অফার দেন পনেরো, চোদ্দ হাজার, তেরো হাজার ফাইনাল। আচ্ছা, পাশে একটা এলজি ব্র্যান্ডের,
এলজি ব্র্যান্ডের এক্সপ্রেস গুলো একদম নতুনের মতো ভাই। এই ফ্রিজ গুলো যারা নেয় ব্যবহার করে তারা মানে অন্য কোনো ফ্রিজ ইউজ করে না, না না না, এই ফ্রিজ ইউজ করবে, এটাই নিবে।
মানে অন্য কোনো ফ্রিজ নেবে না। কত সেফটি?
এটা ষোলো ফিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল, একদম নতুনের মতো আছে ভাই।
ষোলো সেফটি। ভিতরে দেখান, নন পোস্টেড, নিচে নরমাল, ডিমের কাছে পকেট টকেট সবকিছু ওকে।
উপরে ডিপ, সবকিছু এভরিথিং অ্যাভেলেবেল, সবকিছু।
এই ফ্রিজটার দাম কেমন?
এটার দাম তো ছিল বিশ হাজার, আঠারো হাজার, আর এক হাজার করে সতেরো হাজার, আর এক হাজার করে ষোলো হাজার, ফাইনাল ষোলো হাজার, ষোলো হাজার।
ভিডিও দেখে আসলে অফার দেন সতেরো হাজার, ষোলো হাজার, ফাইনাল ষোলো হাজার। আচ্ছা, পাশে আরেকটা দেখছি সার্ফ ব্র্যান্ডের, কত সেফটি?
শার্প ব্র্যান্ড, এটাও নন ফ্রস্ট, জাপানি ফ্রিজ, সব অরিজিনাল। এটা হচ্ছে চোদ্দ ফিফটি, ডিপ নিচে নরমাল,
আচ্ছা, চোদ্দ সেফটি, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে।
সবকিছু মোটামুটি আছে। এটার দাম ছিলাম পনেরো হাজার না, আজকে ব্লগের জন্য তেরো হাজার না, বারো হাজার না, এগারো হাজার না, দশ হাজার, ফাইনালের দশ হাজার, দশ হাজার।
এই ফ্রিজটার দাম কেমন যাচ্ছেন? দশ হাজার ফাইনাল। এবার ভাই, এটা কি ফ্রিজ?
ভাই এটা একটা ভাই বাচ্চা ফ্রিজ হলো, ভিতরে জায়গা আছে ভাই, সেই জায়গা দেখেন, উপরে ডিপ, ডিপে দেখেন অবস্থা কি, বরফ মানে বরফ হয়ে মানে দেখেন অবস্থা কি, সাদা হয়ে গেছে একদম।
মানে বাচ্চা ফ্রিজ হলো, ভিতরে জায়গা আছে দেখি। উপরে হচ্ছে ডিপ, মানে বরফ হয়ে আছে।
কাল কালকে লাইন দিছিলাম, এখন ঠান্ডা।
আচ্ছা, নরমালটা একটু দেখা। নিচে হচ্ছে নরমাল, উপরে হচ্ছে ডিপ, পকেট টকেট সবকিছু আছে।
নিচে উপরে ডিপ, ছোটর মধ্যে এনাফ জায়গা একদম, সব আছে সব।
এই ফ্রিজটার দাম কেমন?
এইটার দাম যাচ্ছে পনেরো হাজার টাকা ভাই, আজকের অফার চোদ্দ হাজার না তেরো হাজার একদম ফাইনাল, তেরো হাজার ফাইনাল, ফাইনাল তেরো হাজার ভাই।
ভিডিও গুলোকে অফার দেন তেরো হাজার ফাইনাল। আচ্ছা, পাশে একটা যে ওয়ালটনের,
ওয়ালটনের, এটা একটু বড় সাইজ ভাই, এটাও সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নরমাল, ওয়াশ টশ করে দিব একদম, না ওয়াশ করে দিব।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, মানে এখন ওয়াশ করা হয় নাই। আচ্ছা, এই ফ্রিজটা কত সেফটি?
এটা আপনার এগারো সিফটি, সাড়ে এগারো সিফটি।
সাড়ে এগারো সেফটি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম তো ছিলাম ষোলো হাজার ভাইয়া,
দাম কেমন চাচ্ছেন? ভিডিও উপলক্ষে অফার দেন
পনেরো হাজার না, একদম চোদ্দ হাজার না, তেরো হাজার, সেম রেট দুটাই তেরো হাজার, যে যেটা নেয় তেরো হাজার।
তেরো হাজার ফাইনাল। ওয়াশিং মেশিন বলে অফার দিচ্ছেন
ভাই শীতকালীন অফার, শীতে কাপড় চোপড় ধুইতে অনেক অসুবিধা আমাদের ভাবিদের জন্য, বুঝছেন, তাদের জন্য এগুলো নিয়ে আছে সাড়ে আট কেজি ভাই, সিঙ্গার ব্র্যান্ডের, একদম ফুল ফ্রেশ, নতুনের মতো কন্ডিশন ভাই।
কত লিটারের? সাড়ে আট কেজি। কন্ডিশন কেমন আছে? কি কি সুবিধা আছে একটু দেখাবেন কি?
এটার মধ্যে ড্রাই স্পিন সব সহ আছে। হ্যাঁ, ফাংশন দেখেন অনেকগুলো ফাংশন ভাই, wash, rinse, spin, water level, delay program সবকিছু আছে ভাই, একদম সবকিছু ভাই, একদম নাইনটি পার্সেন্ট কাপড় শুকায় যাবে।
সবকিছু। কত পার্সেন্ট কাপড় শুকাবে? Ninety percent.
হ্যাঁ, এটা ফুললি অটোমেটিক, কোনো কিছু দিতে হবে না।
আচ্ছা, কোন ব্র্যান্ডের?
এটা সিঙ্গার ব্র্যান্ডের, এদিক দিয়ে পানি টানবে, এদিক দিয়ে পানি বের হয়ে যাবে, কোনো কিছু করতে হবে না, শুধু কাপড়টা দিবেন আর সার্ফ এক্সেল দিবেন, সব ওয়াশ হয়ে যাবে।
সিঙ্গার ব্র্যান্ডের। আচ্ছা, এই ওয়াশিং মেশিনটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম মার্কেটে আছে সত্তর হাজার টাকা ভাই, আপনার ব্লগের জন্য এটা দিচ্ছি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আঠারো হাজার না, সতেরো হাজার না, একদম পনেরো হাজার, একদম পনেরো হাজার, আর এক হাজার কম চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা।
আপনারা কেমন চাচ্ছেন? বিশ হাজার টাকায়। আরো অফার দেন ভাই। পনেরো হাজার ফাইনাল, চোদ্দ হাজার। আর ডেলিভারি চার্জ কত ঢাকার বাইরে?
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে এক হাজার, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ এক হাজার।
এক হাজার। ভাই আপনারা বলে ওয়াশিং মেশিনের অফার দিচ্ছেন,
ভাই অফার মানে অফারের উপরে তো অফার ভাই। সিঙ্গার, সিঙ্গারের সাড়ে ছয় কেজির মেশিন, সিঙ্গারের একদম ফ্রেশ ভাই, দেখতেই পাচ্ছেন কেমন পরিষ্কার করে নতুন।
অফারের উপর অফার। সাড়ে ছয় কেজি। কন্ডিশন কেমন আছে? কাপড় কত পার্সেন্ট শুকাবে?
এটা কাপড় দুইটা চেম্বার, একটা চেম্বারে স্পিন মানে শুকানোর চেম্বার, একটা চেম্বার হচ্ছে ওয়াশের জন্য, দুইটা আলাদা আলাদা চেম্বার।
আচ্ছা, কেমন একটু দেখান তো।
এই হচ্ছে এটা ওয়াশের চেম্বার ভাই, আর এটা হচ্ছে স্পিন মানে শুকানোর চেম্বার।
আচ্ছা, ওয়াশের চেম্বার, শুকানোর চেম্বার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদম নতুনের মতোই আছে। এই হচ্ছে আপনার সিস্টেম, এখান থেকে এখান থেকে আপনি অপারেটিং করবেন, ওয়াশ স্পিন আলাদা।
আচ্ছা, এটা নতুন দাম আছে কেমন?
হ্যাঁ, অপারেটিং সিস্টেম করার পর বন্ধ করে দেবেন।
এটা নতুন দাম আছে কেমন?
নতুন দাম আছে ষোলো হাজার টাকার মতো, দশ হাজার টাকা ভাইয়া,
আপনারা চাচ্ছেন কেমন? ভাই ফয়সাল বলক মানে কি অফার, সেটা তো জানে সবাই।
নয় হাজার দিয়ে দিলাম ভাই, আট হাজার দিয়ে দিলাম, সাত হাজার।
না না, বিশাল অফার দেন, শীতকালীন অফার দেন, মা বোনদের যাতে বাইরে যেয়ে কাপড় কাচতে না লাগে।
আচ্ছা ভাই, এই কথাটা যদি বলছেন মনে আঘাত দিয়ে ফেলছেন, যান পাঁচ হাজার টাকা আমি দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকায়, একদম পাঁচ হাজার টাকায় ওয়াশিং মেশিন পাচ্ছেন শুধুমাত্র এই ফয়সাল ব্লগের উপলক্ষে।
পাঁচ হাজার টাকায়
এলজি ব্র্যান্ডের টার্বোকুল, টার্বোকুল মেশিন এলজি, এটা হচ্ছে নয় কেজি, নয় কেজি ভাই, এই যে ফুজি ম্যাজিক নয় কেজি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
টার্বোকোল কত লিটার? নয় কেজি। নয় কেজি। কন্ডিশন কেমন আছে?
ভিতরে দেখেন ড্রামটা দেখেন একদম নতুনের মতোই আছে এখনো।
মানে এখনো নতুনই মতো,
হ্যাঁ, সাথে আপনি পাইপটা সহ দিয়ে দিছে, পাইপটা সহ পাইবেন।
পাইপ টাইপ সহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইগুলোতে কোনো কাজ করা কিনা,
না আমরা একদম রানিং বাসা থেকে নিয়ে আসছি ভাই, এক্সচেঞ্জ করে নিয়ে আসি।
মানে এক্সচেঞ্জ করে নিয়ে আসছেন, মানে নতুন একটা নিয়ে পুরোটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন মডেল নিছে, নতুন মডেল নিছে, একদম সবকিছু ভালো আছে, অরিজিনাল আছে, কাপড় টাপড় সব শুকায়, বড় মেশিন নয় কেজি, নব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট।
আচ্ছা, কত পার্সেন্ট শুকাবে? নব্বই পার্সেন্ট।
এটা ভিতরে দাম দিচ্ছিলাম বিশ হাজার, আজকের ব্লগের জন্য সতেরো হাজার না, পনেরো হাজার না, চোদ্দ হাজার, আরো পাঁচশো কম তেরো হাজার পাঁচশো, আরো পাঁচশো কম, তেরো হাজার, ফাইনাল তেরো হাজার।
দাম কেমন চাচ্ছেন? অফার দেন চোদ্দ হাজার, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার। আচ্ছা জাবের ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, সুযোগ আছে তো?
জি অবশ্যই সুযোগ আছে। এটা হচ্ছে মিরপুর ষাট ফিট কলাপাতা রেস্টুরেন্টের পিছনে এসে আমাদের কল করলে হবে, বা গুগলে জাকির ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে আমাদের লোকেশন চলে আসবে।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা হচ্ছে zero one eight one double nine one zero three double seven. আরেকবার বলছি zero one eight one double nine one zero three double seven. আরেকটা নাম্বার হচ্ছে zero one seven double one three seven one zero six zero, zero one seven double one three seven one zero six zero. দুইটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার অবশ্যই দেয়া থাকবে, আপনারা দেখে শুনে যাচাই করে প্রত্যেকটা নিতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।